আজকে যে মেয়েরা সাব চ্যাম্পিয়ন হয়েছে তারা এ পর্যন্ত কিভাবে আসছে?
এই মেয়েরা অনেক কষ্ট করে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে এই পর্যায়ে এসছে। এই যে বলেছি যে এরা অত্যন্ত কষ্ট করেছে, কেন কষ্ট করেছে জানেন?
না, কেন কষ্ট করেছে জানি না।
কষ্ট হয়েছে আপনাদের কারণে।
আমরা আবার কি করলাম?
আপনারা ধর্মের নানান রকমের ফন্দি ফিকির করে নানান ধরনের বইপত্র থেকে আপনারা ফতোয়া দিতেন, মেয়েদের হাফ প্যান্ট পরা যাবে না, মেয়েদেরকে হিজাব পরতে হবে।
আমরা বিভিন্ন বই পুস্তিকা পড়ে আমরা বিভিন্ন ফন্দি করে ফতুয়া দিতাম না, কোনোদিন দিই নাই, এটা আমাদের অভ্যাস না। মিথ্যা বলা এবং বানাওটি করা এটা আমাদের অভ্যাস না। আমরা আল্লাহ তাআলা যা হুকুম করেছেন, কোরআন হাদিসের মধ্যে যা আছে তা আমরা মানুষদেরকে শ্রবণ করাই, সেগুলো আমরা বলি, সে দাওয়াতগুলো আমরা পৌঁছাই। আমাদের কাজেই হলো দাওয়াত পৌঁছানো, মানা না মানা এটা আপনাদের কাজ।
আমরা সব সময় নারীদের বিকাশে, নারীদের জন্য সব সময় যারা প্রগতিশীল আমরা আছি তারা সব সময় লিখেছি, এই মেয়েদের উত্থানের জন্য যদি কোনো অবদান থেকে থাকে যে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাহলে প্রোগ্রেসিভ মানুষগুলোরই অবদান।
এই মেয়েদেরকে বের করার জন্য, অমানুষ করার জন্য আমাদের কোনো অবদান নাই, এটা আমি মানতেছি, এটা বাস্তব। আজকে তারা সফল হয়েছে কয়েকটি দেশকে পরাজিত করে, আপনারা হন নাই। আপনারা হলে আপনার বউ কোথায়, আপনার স্ত্রী কোথায়? তাদেরকে তো লেলিয়ে দেন নাই, তাও মাত্র দুই চারটি দেশকে কি করে পরাজিত করে। কিন্তু আমাদের যে মেয়েরা বাড়ির মধ্যে থাকে, পর্দা করে, বোরকা পরে, তারা সেই দুই হাজার তেরো সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়া চ্যাম্পিয়ন না, দক্ষিণ এশিয়া চ্যাম্পিয়ন না, তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। হাফেজা ফারিহা তাসনিমা নাম শুনেছেন? কিভাবে শুনবেন? সে তো আর হাফ প্যান্ট পরে রাস্তার মধ্যে ঘুরে না। যদি হাফ প্যান্ট পরে রাস্তার মধ্যে ঘুরতো তাহলে আপনার চোখে প্রশান্তি আসতো, কিন্তু আমাদের চোখে সেটা প্রশান্তি আসে না। আমরা পরকালের প্রশান্তির বিশ্বাসী। এখন স্থায়ী দুনিয়ার জন্য আমরা নিজের জীবন যৌবনকে আমরা বিলীন করে দেব না, আমরা দালালি করব না, নাস্তিকের দালাল না আমরা। দুই হাজার তেরো সালে জর্দানে তেতাল্লিশটি দেশকে পরাজিত করে সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আপনারা দুইটি দেশকে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, এটা দিয়ে এত কিছু লাফালাফি। পোকার পাকা গজালে যেরকম সে দূরে যেতে চায়, মক্কা যেতে চায়, আর মক্কার নাম শুনলে তো আপনার গায়ে জ্বলবে। ঠিক তদ্রূপভাবে এতদিন পর আজকে কিছু গরিব অসহায় মেয়েদের মাধ্যমে, যাদের কেউ নাই, এমনকি যাদের বাড়িতে থাকার জায়গা নাই, বাসস্থান ঠিক নাই, যে বাড়ির মধ্যে কারেন্ট পর্যন্ত নেই, কৃষ্ণা রানীর কথা বলতেছেন, তার মার স্ট্যাটাসটা একটু দেখিয়েন, তার মার দুঃখ। সে এখন আপনাদের ভাগিনী, কিন্তু তার বাড়িতে কারেন্ট নেই, সেদিকে তো আপনার খেয়াল নেই। আপনার খেয়াল তো মেয়েদের হাফ প্যান্ট পর, কোন মেয়ে হাফ প্যান্ট পরবে, কোন মেয়ে ব্লাউজ ছাড়া চলাফেরা করবে। এবং তাও তারা কিছু আদিবাসী এবং কিছু পাহাড়ি বিভিন্ন অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আসা, আপনার কথাই বলতেছি, প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আসছে। ওই আপনার মতো এরকম বড় লোকের এবং নাস্তিকের দালালের কোনো মেয়ে তো ফুটবল খেলোয়াড় হচ্ছে এটা আমরা দেখতেছি না। তারা যে ক্রিকেটার হচ্ছে আপনাদের মতো দালালের মেয়ে, এটা তো আমরা দেখতেছি না। আপনারা নিজেরা আলিশান জায়গার মধ্যে বসবেন, ওইখানে উঁচু উঁচু বিল্ডিং এ চেয়ারের মধ্যে বসে বসে তামাশা দেখবেন এবং নারীদেরকে লেলিয়ে দিবেন। মজা আমাদের না মজা আপনাদের? আপনি যে বলেছেন মানে নারীদেরকে বাড়ির মধ্যে রাখলে আমাদের মজা,
অবদান আছে, নট আপনাদের মতো কুপমণ্ডুক, আপনাদের মতো এরকম ধর্মবেত্তাদের এই দেশের কোনো অবদান তো নাই। আপনাদের এক ইঞ্চি পরিমাণ কোনো অবদান এই দেশের কোন ধরনের কালচারাল গ্রাউন্ডে, স্পোর্টস গ্রাউন্ডে, শিক্ষাগত গ্রাউন্ডে এই দেশের মেরুদণ্ডকে সোজা করবার জন্য আপনাদের কোন রকমের সামান্যতম কোন রকমের অবদান কোনো কালে ছিল না এবং নেই।
আমাদের অবদান কতটুকু এটা সবাই জানে। স্বাধীনতা যুদ্ধে তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী কয়জন মারা গেছে, যুদ্ধ কয়জন করছে, আমাদের ওই খাটমোল্লা যাদেরকে বলতেছে তারা কয়জন মুক্তিযোদ্ধা আছে, এই লিস্টটা একটু হিসাব করে বের দেখো, বের করে দেখো। তোমার চোদ্দ গোষ্ঠীর অবদান কতটুকু এটা আমরা জানি। তোমার এই দেশের জন্য, এই দেশকে ধ্বংস করার জন্য তোমার যে অনেক অবদান আছে এটা আমরা সবাই বুঝি। এই দেশের মধ্যে যে ফিতনা সৃষ্টি করার জন্য তোমার অবদান অপরিসীম, এটা আমরা বুঝি, আমরা জানি, এবং পুরো দেশবাসী সে জানে। আর শিক্ষার কথা বলতেছ, কি সামান্য একটু করে দেখাবো? এখন তো আমার হাসি পাচ্ছে। শুধুমাত্র দশ বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের যে শিশু কিশোররা বিশ্বজয় করে এসেছে, তারাও যদি একটু পেশাব করে দেয়, মানুষের তো হাজতের প্রয়োজন আছে, ইস্তেঞ্জার প্রয়োজন আছে, তাহলে ওই ইস্তেঞ্জাতে ওই পেশাবে তুমি ভেসে যাবে, আর তোমার মতো নাস্তিক টিকতে পারবে না আশা করি।
তুমি নাম নাম শুনতে চাও নাকি তাদের ডিটেলস জানতে চাও? পরিপূর্ণ ডিটেলস তুমি জেনে নিও। কারি নাজমুস সাকিব নাম শুনেছ? সাকিব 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 নাম শুনেছ, কিন্তু নাজমুস সাকিব শোনো নাই। যে সাকিব পুরা বিশ্বের মধ্যে সাতবার চ্যাম্পিয়ন হয়েছে, খালি হাতে আসে নাই, প্রত্যেকবার বিশ্ব চ্যাম্পিয়ন। ভারত থেকে, কাতার থেকে, সৌদিয়া থেকে, দুবাই, ওমান, সাকিব। বাংলাদেশ জানা একটা পত্রিকা আছে না, দুই হাজার উনিশ সালের আটই ফেব্রুয়ারি ওই দিনের পত্রিকা একটা পত্রিকাটা একটু দেখিও। এখানে হেডলাইনের মধ্যে কি লেখা ছিল? বিশ্ব জয় করেছে বাংলাদেশের যেসব হাফেজরা, তার মধ্যে প্রথমে আছে নাজমুস সাকিবের নাম। বিশ্বজয়ী নাজমুস সাকিব সর্বপ্রথম দুই হাজার বারো সালে বেঙ্গালুরুতে তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন।
আপনাদের মতো এরকম ধর্মবেত্তাদের এই দেশের কোনো অবদান তো নাই।
আমাদের অবদান তো আছেই, আমাদের অবদান নাই না, আছেই। মুক্তিযুদ্ধে আমাদের অবদান আছে, এমনকি সংসদীয় আলহামদুলিল্লাহ আমাদের অবদান আছে, রাজনীতির মাঠে আমাদের অবদান আছে, ব্যবসার মাঠে আমাদের অবদান আছে। বাংলাদেশের অবকাঠামোকে উন্নত করার জন্য আমাদের অবদান অবশ্যই আছে। তোমার মতো এই অন্ধ ব্যক্তি এগুলো দেখবে না। আমাদের কতটুকু অবদান তোমার দাদাদের থেকে একটু জিজ্ঞেস করিও। স্বাধীনতা যুদ্ধে আমাদের কতটুকু অবদান ওলামা একরামের, বাংলাদেশের যে ব্যবসা চলতেছে ব্যবসার মধ্যে ওলামা একরামের কতটুকু অবদান। ব্যবসার মধ্যে যদি ওলামা একরাম না থাকতো এতদিনে সুদে ঘুষে আরো বেশি হয়ে যেত। এখনো তো সুদ চলতেছে, কিন্তু সুদ ঘুষের হার আরো অনেক বেড়ে যেত। মানুষের আখলাকের মধ্যে ওলামা একরামের অবদান। যদি ওলামা একরাম না থাকতো, তুমি যে মাঝে মধ্যে পুতুল নিয়ে এরকম করে চুমা দাও, অমুক সমুক করো, তখন পুতুল থাকতো না, এটা সেটা অন্য কিছু হয়ে যেত। মানুষ জানে। আলহামদুলিল্লাহ ওলামা একরামের অবদান। বড় ওলামা একরামের কথা বলতে হচ্ছে না, এই যে ছোট ছোট বাচ্চারা এগারো বছর বয়সের মধ্যে তোমাদের দাদাদের দেশ দেশে যে একটা এশিয়ার কারাত প্রতিযোগিতা হয়েছিল, ওইখানে এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছে আমাদের নাজমুস সাকিব, এখনো আছে। তখন তার বয়স ছিল এগারো বছর, একজন শিশু, সে এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছে। দুই হাজার বারো সালে ব্যাঙ্গালোরের সাতাশটি দেশকে পরাজিত করে সে এশিয়া মহাদেশের চ্যাম্পিয়ন হয়েছে। তোমরা ছয় সাতটি দেশকে পরাজিত করে হয়েছ দক্ষিণ এশিয়ার, তোমরা, আমরা হয়েছি এশিয়া মহাদেশের। দুই হাজার তেরো সাল দুবাই আন্তর্জাতিক ক্যারাত প্রতিযোগিতায় ছিয়াশিটি দেশকে পরাজিত করে আমাদের নাজমুস সাকিব বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। দুই হাজার চোদ্দ সাল শুনবা, একজনের কথা শুনলে তো তুমি এখন অবাক হয়ে যাবে। দুই হাজার চোদ্দ সালে মক্কায় তেহত্তরটি দেশকে পরাজিত করে নাজমুস সাকিব বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আন্তর্জাতিক ক্যারাত প্রতিযোগিতা। আরো শুনতে চাও? দুই হাজার পনেরো সালে প্রতি বছর এক এক সময় এক এক দেশে। এরাই আমাদের সোনার ছেলে। আমরা সেই হাফেজ কোরআনদেরকে, সেই বিশ্বসরা হাফেজদেরকে, সেই স্বর্ণের টুকরাদেরকে আমরা বলবো না কোনোদিন। তোমরা বলতে পারো, কারণ তোমরা তো দালাল। আল্লাহ যখন ইনশাআল্লাহ আমাদেরকে একসময় ক্ষমতা দিবে, আল্লাহ তাআলার ওয়াদা, যখন আমরা ক্ষমতায় আসব, আমার মনে হয় তুমি তখন আমাদের দালালি করবা, তখন তুমি আমাদের দালালি করবা। যে সময় যারা আসবে তাদের দালালি করতেছে, এটা আমরা দেখতেছি। নিঝুম মজুমদার, ভালো হয়ে যাও, এখনো সময় আছে, তওবা করে নাও। তুমি না সুন্নি মুসলিম, তুমি বলছো যে আমি সুন্নি মুসলিম। দুই হাজার পনেরো সালে সুদানের রাজধানীতে আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় আমাদের নাজমুস সাকিব বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। দুই হাজার ষোলো সালে আমাদের নাজমুস সাকিব মালয়েশিয়া আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে বিশ্বের দরবারে বাংলাদেশকে সমুন্নত করেছে। এক দুই তিন দেশ না, এশিয়া মহাদেশ না, আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতা, পুরা বিশ্বের যত দেশ আসছে, যাদের আসতে মন চেয়েছে তারা আসছে। কোনো কোনো সময় আশিটি, কোনো কোনো সময় নব্বইটি, একশোটি, একশো তিনটি, চারটি, এরকম। ইতিহাস পর্যালোচনা করো, তোমার পিছনে তো অনেক বই দেখা আছে। এই সমস্ত মানব রচিত ফালতু বইগুলা ফেলে দাও। এই সমস্ত বইয়ের পাশাপাশি কিছু কোরআন হাদিসের বই নাও, আল্লাহ তাআলা হয়তোবা তোমাকে শুভ বুদ্ধি দিবে। আর বলবো, বিশ্বসেরা হাফেজ আব্দুল্লাহ আল মামুনের কথা বলবো, টানা তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বসেরা হাফেজ আব্দুল্লাহ আল মামুন, টানা তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন। দুই হাজার সতেরো সালে সৌদিতে আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশকে উঁচু করেছে। বাঘিনীরা সাতটি দেশ থেকে আসছে। আমাদের আসল টাইগার, যারা হবে জান্নাতের টাইগার, আখিরাতের টাইগার, এই সমস্ত মেয়েরা সাত পাঁচ ছয়টি দেশকে পরাজিত করেছে, কিন্তু আমাদের সোনার ছেলেরা আন্তর্জাতিক বিশ্ব সেরা হয়েছে। দুই হাজার পনেরো সালে দ্বিতীয় স্থান, রানার্স আপ। তাহলে কাপ সবগুলো তো আমাদের, পুরস্কার সবগুলো আমরা পেয়েছি। দুই হাজার সতেরো সালে সৌদি বাদশার পক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার রিয়াল পেয়েছে। হিসাব করে দেখো বাংলাদেশে কয় টাকা হয়, পাগল হয়ে যাবে। হাফেজ তরিকুলের কথা বলবো, পাগল হয়ে যাবে। দুবাই আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় একশত তিনটি রাষ্ট্রকে পিছনে ফেলে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে গিয়েছে আমাদের শিশু হাফেজ তরিকুল। সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে দুই লক্ষ পঞ্চাশ হাজার দিরহাম পুরস্কার পেয়েছে। বাংলাদেশের হিসেব করলে ওই সময়ে ছাপ্পান্ন লক্ষ টাকা পর্যন্ত হয়। আর শুনতে চাও হাফেজ জাকারিয়ার কথা একটু বলি। দুই হাজার পনেরো সালের এপ্রিলে মিশরে আন্তর্জাতিক হেফজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পঞ্চাশ হাজার পাউন্ড পুরস্কৃত হয়েছে। দেখেছ, এক লক্ষ বিশ হাজার রিয়াল, দুই লক্ষ পঞ্চাশ হাজার দিরহাম, পঞ্চাশ হাজার পাউন্ড। যারা চ্যাম্পিয়ন হয় নাই, রানার্স আপ অথবা থার্ড, চতুর্থ, পঞ্চম ইত্যাদি, তাদের টাকাগুলো হিসাব করলে তো তোমার মতো পাঁচজন নিঝুমদার কেনা যাবে। আসিও না, আগুনের সাথে খেলতে আসিও না, পুড়ে ছারখার হয়ে যাবা। নমরুদ, হামান, সাদ্দাদ কেউ টিকতে পারে নাই। ক্ষমতা বেশি দিনের না, বাহাদুরি বেশি করিও না। তোমার চেয়ে বড় বাহাদুর দুনিয়া থেকে চলে গেছে, কিছু নিয়ে যেতে পারে নাই।
তোমার চোখের সামনে কত দুর্ঘটনা ঘটতেছে, একটু চিন্তা করে দেখো। আবু রেহানের কথা শুনবা? ওই পানির অ্যাডভার্টাইজ দিয়েছিল গত বছর, যার কোরআনের তেলাওয়াত রমজানের মধ্যে কোটি কোটি মুসলমান শ্রবণ করে দিলের প্রশান্তি লাভ করে। দুই হাজার আঠারো সালের মার্চে কাতার বিশ্বকাপ জয় করেছে আবু রেহান, এবং নাজমুস সাকিব কাতার বিশ্বকাপ জয় করে নিয়ে আসছে। দুই হাজার বাইশের জন্য অপেক্ষা করে নাই। বাংলাদেশ তো অংশগ্রহণই করতে পারতেছে না ফুটবল খেলোয়াড় যারা আছে। আবু রেহান কয় বছর বয়সে হেফজ করেছে, পরিপূর্ণ কোরআন মুখস্থ করেছে শুনবা? মাত্র আট বছর বয়সে। এবং আমাদের অনেক বোন এরকম আছে যারা মাত্র পাঁচ মাসে হেফজ করেছে। স্কুলে পড়ুয়া স্কুলে পড়ুয়া না দিয়া মাত্র পাঁচ মাসে হেফজ করেছে। আরেকটা শুনবা হাফেজ তাকরিমের কথা? নয়া দিগন্ত দশে মার্চ দুই হাজার বাইশ ইংরেজি, হাফেজ তাকরিম ওনার নিউজ করেছে নয়া দিগন্ত। মাত্র তেরো বছর বয়সে ইরানের আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় একশত নব্বই জন প্রতিযোগীকে পিছনে ফেলে আমাদের সালেহ আত তাকরিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে উঁচু করেছে। বাংলাদেশের সুনাম বয়ে আনছে কারা? তোমাদের সাতকুলা বাসের সংবর্ধনা চায় না আমাদের ছেলেরা, আমাদের ছোট ভাইয়েরা চায় না। আমরা তো সংবর্ধনার অপেক্ষায় আছি পরকালে। ওই সময় তো শুধু আমাদেরকে না, আমাদের যারা হাফেজ কোরআন তাদের মা বাবাকেও সংবর্ধনা দেওয়া হবে। আরো বলবো, হাফেজ সাদ দুই হাজার বারো সালে মক্কায় হাফিজুল কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন কয়জন বলছি মনে আছে? ক্যালকুলেটর নেই। এই তো বললাম, বোনের কথা বলছি, আমার ভাইয়ের কথা বলছি। তোমাদের তো আবার অনেক প্রতিবন্ধী আছে, তাদেরকে এখন খেলাধুলার মধ্যে লিপ্ত করতেছ, তাদেরও গুনার কাজের মধ্যে লিপ্ত করতে চাইতেছ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত। যারা ঈমান এনেছে তারা আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে সওয়াবের দিকে ফেরায়, অন্ধকার থেকে আলোর দিকে ফেরায়। আর যারা ঈমান আনে নাই, বেঈমান, নাস্তিক, মুরতাদ, তারা হচ্ছে শয়তানের বন্ধু। শয়তান আলোর দিক থেকে অন্ধকারের দিকে ফিরায়। আমরা হাফেজ তানবীর দুই হাজার বারো সালে দশ পারা গ্রুপে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হাফেজ সাইফুর রহমান তকি, একটু করে বলি, শেষ করে দিচ্ছি। দুই হাজার পনেরো সালে জেদ্দায় চ্যাম্পিয়ন হয়। দুই হাজার উনিশ সালে পনেরোই জুন বাষট্টিটি দেশের মধ্যে আমাদের সেই সাইফুর রহমান তকি চ্যাম্পিয়ন হয়। কয়টি দেশ? আন্তর্জাতিক ফুটবলে কয়টি ম্যাচ, কয়টি কয়টি দল থাকে? সম্ভবত বত্রিশটি। ক্রিকেটে আটটি থেকে দশটি। এশিয়া, দক্ষিণ এশিয়া কাপে ছয়টি মনে হয় ছিল। যাক, আর বললাম না, তোমার একটু চিন্তা করো, শুধু চিন্তা করার জন্য বলতেছি। তুমি যে লম্পট সেটা আমি বলতেছি না, তুমি যে মিথ্যুক সেটা আমি বলতেছি না, দরকার না, আমি বলবো না, সবাই জানে তুমি কিরকম, সবাই জানে।
আর আমরা বরঞ্চ এই মেয়েগুলোর বিকাশে সবসময় সাহায্য করেছি, বলেছি, মানসিকভাবে থেকেছি। এই যে বলেন যে পরিবার থেকে চাপ এসছে, এই যে সামাজিকভাবে চাপ এসছে, সেগুলো আপনাদের ভয়ে। আপনারা নানান রকমের ভীতি ছড়িয়েছেন, আর ফ্যামিলির মেম্বাররা মনে করেছে হ্যাঁ এই মেয়েগুলো যদি এখন গুনার ভাগিদার হয়, এই মেয়েগুলোর বিয়ে হবে না, এই মেয়েগুলো হাফ প্যান্ট পরবে, এই মেয়েগুলো খেলতে যাবে, এই মেয়েগুলো হিজাব করতে হবে, এই যে ভীতিগুলো, এগুলো আপনারা ছড়িয়েছেন। আপনাদের ছড়ানোর কারণে এই মেয়েদের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বছরের পর বছর।
আমরা বছরের পর বছর প্রতিবন্ধকতা সৃষ্টি করেছি, প্রতিবন্ধকতা তৈরি করেছি। এই সমস্ত বাউতাবাজি কথা না বলে, উদ্ভট কথা না বলে স্বীকার করে নাও তুমি যে ভুলের মধ্যে আছো। বলো তুমি ভুল করছো, এটা বলে নাও না, এটা বললে তো হয়ে গেছে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন, আমার ভুল হচ্ছে।